শাকিব নীরবতা ভাঙলেন আর আট মাস পর সুখবর পেলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly ব্যক্তি জীবন নিয়ে আলোচনায় থাকতেন একের পর এক সময়। সেই আলোচনার জোয়ারে কিছুটা কমে কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন হলো সেই খবর পাননি দর্শক। সাম্প্রতিক বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে ছুটে যেতে দেখা যায় তাকে, কিন্তু আট মাস পর কাজে খবর দিয়ে আবারও ফিরলেন। বিরতি কাটিয়ে এবার জানা গেল প্রায় আট মাস পর নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। মেহেদী হাসানের নীলটিপ ছবিতে দেখা যাবে তাকে, শীঘ্রই শুরু হবে শুটিং। মেহেদী হাসান বলেন, Bubly র সঙ্গে আমার নাটকের একজন অভিনেতাকে নিতে চাই, এখনো চূড়ান্ত হয়নি বলে নাম বলতে চাই। তিনি আরো বলেন, ছবিটির গল্পে Bubly র তিনি গল্পটা বেশ পছন্দ করেছে। আসলে আমাদের দেশে নারী প্রধান গল্পের ছবি নির্মিত হয় কম। একটা সময় শাবানা ম্যাডামের উপর ছবি নির্মাণ, আমিও এই সময় Bubly র উপর বাজি ধরেছি, দর্শকদের ভালো একটা ছবি উপহার দিতে চাই। এদিকে নীরবতা ভেঙে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়ে ঢাকাই সিনেমার সুপারস্টার Bubly র প্রাপ্য স্বামী Shakib khan. Shakib khan তার কসমেটিক ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক এর মাধ্যমে বন্যা কবলিতের সময় কয়েক হাজার বানবাসীদের মানুষকে ত্রাণ আর সেই পরিপ্রেক্ষিতে ধরা যায় Shakib khan নীরবতা ভাঙলেন, তাও আবার বন্যা কবলিত মানুষকে সাহায্য করে।
দিয়েছে।
অন্যদিকে আট মাস পর শবনম ইয়াসিন Bubly র নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হলেন। তো সুপ্রিয় দর্শক, আলাদা আলাদাভাবে সুখবর শুনে আপনাদের কেমন লাগলো জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।